তো কয়টা পুলিশকে গ্রেফতার করছে এটা আপনারা আমাদেরকে জানাবেন। আমি শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন। আমার ভাইকে 19 তারিখে নূরজাহান রোডে গুলি করে মারা হয়েছে। শুধু আমার ভাই না, এই জুলাই অগস্ট মাসে আপনারা সবাই জানেন প্রায় 1000-এর বেশি মানুষ এখন পর্যন্ত এমআইএস এ নাম, এমআইএস এ তালিকাভুক্ত আছে, বিচার করা। এই যে এত মারছে কয়জন পুলিশ, 2000 মানুষকে 2000 পুলিশ মারছে, সেটার সাথে জড়িত আছে 3000 পুলিশ ধরে নিলাম। এই 3000 পুলিশের জন্য আমরা যত পুলিশ আছে একটা পুলিশকে আমরা দেখতে পারি না। এই 3000 পুলিশের যেই নোংরামোটা, এইটার দায় দায়িত্ব কেন সব পুলিশ নেবে? আমরা তো কোনো পুলিশকে দেখতে পারি না। কোনো পুলিশ দেখলে আপনাদের কারো মন থেকে কোনো শ্রদ্ধা আসে?
না।
পুলিশ দেখলে ঘৃণা আসে, পুলিশের পোশাকের উপর ঘৃণায় উঠে গেছে আমাদের। কারণ এই পুলিশগুলো আমরা দেখছি সবাই দিনের অন্ধকারে, দিনের আলোতে আমাদের ভাইদের গায়ের উপরে গুলি চালাইছে, মাথায় গুলি করছে, পেটে গুলি করছে, বুকে গুলি করছে। একটা স্বাধীন দেশে এটা কোথাও লেখা নাই একটা মানুষের গায়ে আপনি এভাবে গুলি করবেন, একটা মানুষের মাথায়। আমার ভাইকে মাথার মধ্যে গুলি করে মারছে। শুধু আমার ভাই না, আমি হসপিটালে যে ওই দিন 5টা লাশ দেখছি, প্রত্যেকটার মাথায় না হলে বুকে গুলি করা। কোন স্বাধীন দেশে এটা কোনো নিয়ম নাই একটা মানুষকে আপনি এভাবে তরতাজা মানুষকে মেরে ফেলবেন। এখন পর্যন্ত বিচার কেন হইল না? আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। এই যে এখানে আছে শহীদ রেদওয়ান শরীফ জয়ের বন্ধু, ভাইয়াও কি চায়? বিচার চাই। বিচার ছাড়া আমরা আর কিছু চাই না, আমরা বিচার চাই। আমাদের টাকা পয়সা লাগবে না, সম্মান লাগবে না, পদ লাগবে না, কিছু লাগবে না, বিচার লাগবে। আমাদের বিচার করে দেয়। মানুষ মারলো, এটার যে সে হচ্ছে সবাইকে লাগাইলো মানুষ মারার জন্য, আমার এটার সাথে সমস্যা। এটার বিচার হবে, তারপর যা হওয়ার হবে। আমি এটার বিচার কাজ হওয়ার আগ পর্যন্ত নির্বাচনও চাই না, আগে বিচার হবে। এই যে আমাদের এই সরকার যদি, অন্তর্বর্তীকালীন সরকার যদি বিচার না করে, কেউ করবে না, এই বিচার কেউ করবে না। কারণ তারা আমাদেরকে ওন করে, তারা আমাদের কষ্টটা বুঝবে। এই অন্তর্বর্তীকালীন সরকার আর কেউ বুঝবে না। এই সরকার থাকাকালীন আমরা চাই যত দ্রুত সম্ভব আমাদের বিচারগুলো হোক। আমরা বিচার ছাড়া কিছু চাই না।